এ মকলেসে তুই কোনে গেলু রে?
জি স্যার, জি স্যার, কোন কি হইছে?
ইন্টারভিউ নিতে নিতে অবস্থা খারাপ হয়ে গেছে, আর কি ক্যান্ডিডেট আছে?
স্যার আর একটুই আছে, পাঠা দেবো নাকি কন?
তাহলে পাঠা দেওয়া বাদ দিয়ে কথা বলতেছিস কেন? যা দ্রুত পাঠা দে।
জি স্যার, যাচ্ছি। স্যার আপনি কি সেই সকলটু? স্যার ইন্টারভিউয়ের জন্য স্যার ডাকতেছে।
হে ভাই হে, আমি সকলটু যাইতেছি যাইতেছি। May I come in sir? এই বেয়াদব ছেলে, সালাম দিতে হয় জানো না? ও সরি স্যার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, এবার ভিতরে এসে বসো। তাহলে বলেন আপনার নাম কি? M P sir. মানে ভালোভাবে বলো। মোখলেস পাশা স্যার। আপনার পিতার নাম কি তাহলে? M P sir. এর আবার মানে কি? মোতাওয়াল্লি পাশা স্যার। আপনার বাসা কোথায়? M P sir. তোমার সব কিছুই কি এমপি? ভালোভাবে বলো। মিরপুর পাড়া স্যার। না, এ তো টেকনিশিয়াল মানুষ দেখতেছি। এবার এমন প্রশ্ন ধরবো যে ও কোনোভাবেই এমপি টেনে আনতে পারবে না। আপনার শিক্ষাগত যোগ্যতা কি বলুন? M P sir. এইবারের মানে বলুন। Matric pass sir. এ তো টেকনিশিয়াল কেব করে। আপনার কেন চাকরি দরকার? M P sir, M P. মানে কি? মানে মার প্রবলেম স্যার। ঠিক আছে, আপনি এখন যেতে পারেন। এমপি স্যার, এর মানে কি? মানে my performance. MP মানে কি স্যার? Mentally punctuate.